যদি রাজকীয় ইতিহাস, মরুভূমির রোমাঞ্চ আর রঙিন সংস্কৃতি একসাথে উপভোগ করতে চান, তবে গন্তব্য হোক রাজস্থান। ভারতের এই মরুভূমির রাজ্য যেন এক চলন্ত জাদুঘর, যেখানে প্রতিটি শহর, প্রতিটি রাস্তা আপনাকে নিয়ে যাবে রাজা মহারাজাদের যুগে। জয়পুরের আম্বের ফোর্ট, সিটি প্যালেস আর হাওয়া মহল শুধু স্থাপত্যের নিদর্শন নয়, বরং রাজস্থানের শান। যোধপুরের নীল শহর আর বিশাল মেহরানগড় দুর্গ পাহাড়ের মাথায় দাঁড়িয়ে আজও গর্বের সঙ্গে ইতিহাস বলে চলে। উদয়পুরের পিচুলা লেকের ধারে সূর্যাস্ত কিংবা জয়সলমেরের সোনার কেল্লা মরুভূমির বুকে সত্যিই জাদুর মতো মনে হয়। থর মরুভূমিতে উটের পিঠে চড়ে বালিয়াড়ির ভেতর দিয়ে ভ্রমণের অভিজ্ঞতা একেবারেই অন্যরকম। আবার পুষ্করের ব্রহ্মা মন্দির, আজমের শরীফ দরগা কিংবা মাউন্ট আবুর শান্ত পাহাড়ি হাওয়া ভ্রমণকে আরও বৈচিত্র্যময় করে তোলে। শুধু দর্শনীয় স্থানই নয়, রাজস্থানের লোকসঙ্গীত, ঘুমার নৃত্য, রঙিন পোশাক, রাজকীয় রাজভোগ আর হস্তশিল্প মিলে মিশে গড়ে তোলে এক অদ্ভুত আবহ। এখানে ভ্রমণ মানে শুধু ঘোরাঘুরি নয়, বরং রাজকীয় ঐতিহ্য ও মরুভূমির রঙে ভরা এক আজীবন মনে রাখার মতো অভিজ্ঞতা।